বিপিএল এর নতুন মৌসুমে Rangpur Riders এর অধিনায়কের দায়িত্বে থাকছেন Nurul Hasan Sohan. বিপিএল এর পাশাপাশি গ্লোবাল সুপার লিগও রংপুরকে নেতৃত্ব দিয়েছেন সোহান। প্রথম আসরে চ্যাম্পিয়ন করার পর দ্বিতীয় আসরে রংপুরকে করেছিলেন রানার্স আপ। বিপিএলে বেশ নিয়মিত দল Rangpur Riders, সেই সাথে নিয়মিত রংপুরের অধিনায়ক Nurul Hasan Sohan. বিপিএল এর সর্বশেষ আসর রংপুরের অধিনায়কের দায়িত্বে ছিলেন সোহান। উইকেটরক্ষক হিসেবে দারুণ ক্ষিপ্রতার সাথে ব্যাটিংও বারবার নিজের মুন্সিয়ানা দেখিয়েছেন Nurul Hasan Sohan. বিপিএলের নতুন মৌসুমের আগে সরাসরি সাইনিংয়ে সোহানকে দলে টানে Rangpur Riders. সোহান রংপুরের অধিনায়ক হবেন তা অনেকটাই অনিয়মিতই ছিল। এবার আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে Rangpur Riders কর্তৃপক্ষ। সোহান ছাড়াও বেশ কিছু তারকা ক্রিকেটার দিয়ে এবার দল সাজিয়েছে রংপুর। দেশিদের মধ্যে রংপুরের ডেরায় আছেন Mustafizur Rahman, Liton Das, Towhid Hridoy, নাহিদ রানার মতো তারকারা। বিদেশিদের মধ্যে বিপিএলে সবসময় ভালো করা খুশদিল শাহর সাথে David Malan, Kyle Mayers, ইফতেখার আহমেদরাও থাকছেন। উনত্রিশ ডিসেম্বর সিলেটে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে নিজেদের প্রথম ম্যাচ খেলবে Rangpur Riders.